মোর রেডি হয়। বাহ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর যারা ভালো নাই তারা অবশ্যই ভালো থাকার চেষ্টা করো। দেখো তোমরা ভালো না থাকলে আমরা তো তো শোনো বন্ধুরা, আজকে হবে আমার সেই লেভেলের ব্লগ ভিডিও। আজকে আমরা ভিডিও শ্যুট করতে যাবো সেউআতি পাহাড়। তো আমার ক্যামেরাম্যান ভিডিও শ্যুট করবে আর ফটো শ্যুট করবে। তো দেখছো আজ আমরা যাবো সেইখানে সেউআতি পাহাড়। তো সেইখানে সেই লেভেলের লেভেলের সিন আছে, তো ওইগুলো দেখাবে।
হাই বন্ধুরা, হুম, ঝাড়খণ্ড বর্ডার এখানে ঝর্ণা আছে।
তো আমি যাই নাই কবু, ঝাড়খণ্ড বর্ডার হচ্ছে ওইখানে। আমি আজ প্রথম যাচ্ছি, মানে লাইফে প্রথমবার আমার হচ্ছে যাওয়া।
আমি এমনি আগেতেই যাইছি,
হ্যাঁ, ইনি যাচ্ছেন তো, আর ইনি ঘোরাতে আমাকে লিখছেন, তো এনাকে অনেকে চিনো নাই, তো আজকে চিনে রাখা আমি বলে রাখছি, manbhumpremi চ্যানেলের বহুত বড় একটা ইউটিউবার বটে ইউটিউবের মধ্যে। তো শুধু কুড়মালি গান ছাড়া হয়, তোমরা অবশ্যই চ্যানেলটা সার্চ করে দেখবে manbhumpremi.
শুধু কুরমালি গান আছে। হ্যাঁ, চ্যানেল দেখলাম।
অনেক মানে কি বলবো ফেমাস ফেমাস গান আছে ওইখানে, তপনদার গান গানও আছে, ছাড়া আছে। আর
হুম হুম, তপন গয়াত, কোনো জুত নাই রে তোর।
যারা যারা এনাকে চিনে নাই তারা আগে চিনে রাখো অবশ্যই। আর নামটা বলে দাও তোমার।
মনোরঞ্জন মাহাতো,
হ্যাঁ, গ্রাম কোথায় তোমার?
মুরগানায়।
ভুরকাটার। আর অবশ্যই যারা যারা মানে চ্যানেলটা এখনো তো দেখো না তারা অবশ্যই সার্চ করবে manbhumpremi. আর ভিডিওটা এখন বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকুন, আমরা সেই লেভেলের ব্লগটা হবে আজকে। তো ভিডিওটাতে কন্টিনিউ। তো বন্ধুরা আমরা ফাইনালি এখন বাইরে গেছি ঘর থেকে। তো আপনারা দেখো ভিডিওটা কন্টিনিউ, বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো বন্ধুরা দেখো আমরা সেউআতি পাহাড় পৌঁছে গেছি।
এই উঠছি এখন উঠানটাই।
এই আমরা বিরাট উঠানে উঠছি এখন। তো গাড়ি উঠছে না, দেখো এখন আমরা কি ফাঁসে যাই নাকি ওই মাঝে গাড়ি হলে ভালো।
তিন তিন লোড আছে, হবে না।
দেখছো আমরা এখন তিনজন হয়ে গেলে দুই লোক ছিলি।
এক গিয়ারে উঠছি।
আমাদের রাস্তা ক্ষুদিরাম মাঝি।
দেখো এখানে পাহাড় তো ঘুরতে এসেছে,
দেখো বন্ধুরা আপনাদের সাইড ক্যামেরা তো এখন নাই। তো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন, স্কিপ না করে ভিডিওটা দেখো, মজা পাবে। সেই লেভেলের ভিডিও ব্লগ ভিডিও। চুল জমা উঠছে, এত চুল শিখা দেখছে না, মা কি বলবো, চুল যেমনি করছি ফের যেই ক্ষেত্রে হয়ে যাচ্ছে। বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখুন, আরো এখন সিন দেখাচ্ছি। দেখো পাহাড়গুলো
দেখো ঘুরতে এসেছে।
চলো বন্ধুরা ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি সিনগুলা। এই হ্যাঁ ওইদিকে ক্যামেরাটা ঢুকে দেখছো বন্ধুরা এত বড় বড় পাহাড়। এই দেখো দেশি, এই বিদেশ বাহার থেকে এসেছে এরা।
দেখো বেশি দিবা,
বন্ধুরা দেখো এত উঠান, কি বলতে হবে এটা, মানে কি বলবো।
এক গিয়ারে উঠছে, এক গিয়ারে উঠছে।
গাড়িটা দেখো কেমন বিরাট কষ্ট গাড়িটা
এক উঠছে
বন্ধুরা, এত উঠান, বহুত উঠান বলতে হবে, পাহাড়ের উপরে উপর উঠছে সেরকম লাগছে। ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পিকনিক এসেছে এখানে। এই দেখো ঝর্ণা বন্ধুরা, দেখে পাচ্ছ এখানটা সেই লেভেলের ঝর্ণাটা, ফেমাস জায়গা বটে এখানে। তো বন্ধুরা আমরা ফাইনালি এখন পৌঁছে গেছি সেই সেউআতি পাহাড়। তো দেখছো চারদিকে একদম কি বলবো পর্বত রকম দেখাচ্ছে, দেখছো। আর এইদিকে দেখছো রোড নামার নামছে, বহুত বড় কি বলবো বহুত বড় উঠানটা আছে এখানে। আর এখানে দেখো ঝর্ণাটা সহায়তি দেখতে পাচ্ছ, গাড়ি রাখা আছে তিন চারটে।
উপরে ঝর্ণা উপরে।
আর দেখো আমরা তিনজন চলে এসেছি এখন। এবার আমরা স্টার্ট করবো ফটোশুট করতে। দেখো এখানে পিকনিক করছে বন্ধুরা, সেই লেভেলে বহুত দূর এসেছে এরা। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর কি কি হচ্ছে এখানে দেখো, দেখছো বন্ধুরা যে উঠান থেকে উঠছে এখানে বিরাট বড় বড় উঠান। আর দেখছো ঝর্ণাটা, দেখছো, দেখতেই পাচ্ছ সবাই, বিরাট ফেমাস জায়গা বটে। একদম উপর থেকে নামছে জল, ঝর্ণা। দেখছো এখানে পিকনিক করতে এসেছে বাইরে থেকে। এখানে লাশ মগরাটা দিয়ে বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, মজা আছে।
তো বন্ধুরা দেখছো বিরাট উঠানে আমরা এখন উঠছি, তো হাঁপিয়ে যাচ্ছি এখন, সেই লেভেলের উঠান দেখছো।
এটার নাম হচ্ছে
পাহাড়ের নাম হলো সেউআতি পাহাড়, সেউআতি পাহাড়।
সেমাতে।
তো যারা যারা দেখো না বন্ধুরা সেই লেভেলের জায়গা আছে, তারা অবশ্যই দেখবে, একবার আসবে এখানে। এই কোনটা দিয়ে রাস্তা আছে এটি?
এটা দিয়ে বোকারো
বোকারো দিয়ে ডাইরেক্ট রাস্তা আছে এটাতে। আর এমনিতে হলে এখানে বজ্রপুর দিয়ে আছে রাস্তা, জাইলা জুড়াবন যারা জানো ওইটা দিয়ে কোনখানে রাস্তা কাটা আমি জানি নাই, দেখে নিবে।
পেরিয়ে যেতে হবে দিকে।
তো বন্ধুরা এখন যে উঠান আছে আরো, তো এখানে তো হাঁপিয়ে গেলি, উঠতে পারবো কি ডাউট লাগছে। বিরাট উঠান দেখছো, এইদিকে কেমন লোকটা উঠছে। আমরা ছিলি ওইখানে দেখছো গাছটার একদম নিচে দেখছো লোক দেখা যাচ্ছে কিছুগুলা, দেখো জুম করে দেখাচ্ছি, জুমে নিয়ে
এখানে জল বারো মাসের মধ্যে সিরাই নাই।
বারো মাস এখানে জল হয়, ঝর্ণা বিরাট বড় দেখছো পাহাড় গিলা, ওই পাহাড় থেকে জল নামছে ওইখানে। আর এদিকে দেখছো কত বড় উঠান এখন, কত বড় দেখছো এখন বহুত লম্বা, কি বলবো সেই লেভেলের উঠান আছে এখানে। অনেকটা হেঁপে গেছি বন্ধুরা। তো দেখার মতন সিনেই আছে, লেকিন এই একটু কষ্ট আছে চলে চলে উঠলে।
বন্ধুরা দেখছো আমাদের ক্যামেরা শুট আধা আধি হয়েছে, তো এখন আমরা নাভানটায় নামছি। এখন নিচ দিকে বলছি এদিকে যদি কোনো সিন তিন আছে তো এখানে তুলবো।
এই কাজ চলছে।
তো ভিডিওটি হিলেছে মোবাইলটি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন বন্ধুরা। এবার আমাদের ফটোশুটেরও কিছু দেখাবো শান্তি দিকে। তো দেখছো উঠান কত উঠছে এখানে। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন বন্ধুরা।
রেডি? হ্যাঁ,
গেন্দা।
মোর রেডি। বাহ।
বন্ধুরা দেখো ফাইনালি আমরা ক্যামেরা শুট করে ফটো শুট করে আমরা ঘর দিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আজকে লট আস্তে আস্তে পাই গেলে আমাদের বড় ভাইকে, তো বলি চলো ফাঁকা আছে চলো না খাই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সবাই একটু সাপোর্ট করবে, আর আরো নানা ধরনের ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাই যুক্ত হওয়া আর কি, মানে পুরো ঝাড়ে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আরো যদি হয়ে তো আমি দেখাবো।